যদি মনের ভিতরে ভালোবাসা থাকে তাহলে ভালোবাসার জন্য আলাদা কোনো দিবসের প্রয়োজন হয় না। আর ভালোবাসার মানুষটা যদি পাশে থাকে তাহলে আমার কাছে মনে হয় প্রতিটা দিনই এক একটা ভালোবাসার দিন, যেটা আমার কাছে মনে হয়। তারপরও সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে এবং বসন্তের শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো অ্যাজ ইউজুয়াল এক কাপ কফি নিয়ে বসে পড়েছি। আর কফিটা শেষ করার পরে রান্নাঘরে চলে এসেছি বাসার সবার জন্য রান্না করতে। প্রথমেই আমি সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি আমি কি কি রান্না করব। আর দুপুরের রান্নাটাও আমি একসাথেই রান্না করব, কারণ আমার আজ একটু বাইরে কাজ ছিল। তো যে ভাজিটা আমি রান্না করব সেটা কড়াইতে তেল, পেঁয়াজ আর হচ্ছে হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে নেড়ে চেড়ে গুছিয়ে দিলাম। আর অপরদিকে অন্য চুলাতে আমি হচ্ছে একটু টমেটো চাটনি করে নিব। টমেটোগুলো বেশ অনেকদিন ধরেই জমে আছে, কিন্তু খাওয়া হচ্ছে না। তো আজ ভাবলাম যেহেতু ছুটির দিন আছে একটু চাটনি করে ফেলি, খাওয়া হয়ে যাবে। আমাদের বাসায় সমস্যা যেটা হচ্ছে, আমরা বাসায় মানুষ দুইজন, তো বেশি রান্না করলে যেটা হয় খাবারটা ওয়েস্ট হয়। আর বেশি খাবার ওয়েস্ট করা আমার একদমই পছন্দ না। তো যাই হোক, এরপরে আমি হচ্ছে মশলা বাটতে চলে এলাম। আজ খুবই ইচ্ছে করছিল যে বাটা মশলা দিয়ে আমি আজ মাংসটা রান্না করব। একদমই ব্লেন্ড করা মশলাটা ইউজ করতে ইচ্ছে করছিল না। তো পাটায় মশলাটা বেটে নিয়ে এরপরে আমি পেঁয়াজটাও বেটে নিচ্ছি। আর এবার একটি কড়াইতে যেটা আমি রান্না করব সেটার ভিতরে মাংসটা নিয়ে নিয়েছি। আর এর ভেতরে একে একে ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, যা যা প্রয়োজন হয় সব কিছুই দিয়ে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এরপরে এটা আমি চুলায় ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে দিব। আর এর মাঝে আমি যে টমেটো চাটনিটা বসিয়েছিলাম সেটাও রান্না হয়ে গিয়েছে, আর যে ভাজিটা বসিয়েছিলাম সেটাও রান্না হয়ে গিয়েছে। আর এই যে হাত দিয়ে মাখানো হয়ে গিয়েছে, এবার কড়াইতে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি। তো এই যে প্লেটে সকালের নাস্তাটা গুছিয়ে নিয়েছি, টমেটো চাটনি ভাজি আর সাথে ঘি দিয়ে আলু ভর্তা মাখাটা করেছিলাম আর ডিম ভাজি। কেন জানি আজ ছুটির দিনে এই খাবারের মেনুটাই খেতে ইচ্ছে করছিল। তো যাই হোক, এদিকে আমার মাংসটাও রান্না হয়ে গিয়েছে। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম আর এরপরে একটু পানি দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি।
দুপুরে সবাই শাওয়ার করে লাঞ্চ করে নিয়েছিলাম, আর এরপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে বাচ্চাদেরকে একটু বাইরে খেলার জন্য নিয়ে গিয়েছিলাম। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।